হাই, কেমন আছেন সবাই? তো চলুন আজকে আমরা আরেকটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এটাও আর্থিক বিবরণীর, কারণ আমরা আর্থিক বিবরণীর বেশ কিছু বোর্ড কোশ্চেন ধারাবাহিক আকারে সলভ করার চেষ্টা করতেছি। আজকে আমরা যে অঙ্কটি নিয়েছি এটি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রথমে আমরা অঙ্কটির যে উদ্দীপক আছে সেটা পড়ে নিই, তারপরে আমরা ইনশাল্লাহ কিভাবে সমাধান করতে পারি দেখব। রুবাব ট্রেডার্সের দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও সমন্বয় নিম্নরূপ। আমরা যদি রেওয়ামিলটি পড়ি, রুবাব ট্রেডার্সের রেওয়ামিল দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এই তারিখটা খেয়াল করবেন। আপনি দেখবেন কিছু কিছু প্রতিষ্ঠান তিরিশ জুন তারিখে তাদের ব্যবসা শেষ করে, আবার কিছু কিছু প্রতিষ্ঠান ডিসেম্বরে তাদের ব্যবসা শেষ করে। যারা ডিসেম্বর একত্রিশে করে তারা ব্যবসা শুরু করেছে জানুয়ারির এক তারিখে, আর যারা জুনের তিরিশ তারিখে শেষ করে তারা শুরু করেছে আগের বছরের জুলাইয়ের এক তারিখে। এইটা খেয়াল করবেন। তো দেখেন কি কি হিসাব আছে। যেমন আছে হাতে নগদ, এটি একটি চলতি সম্পদ। মজুত পণ্য সাঁইত্রিশ হাজার টাকা, এটি প্রত্যক্ষ খরচ, ক্রয় প্রত্যক্ষ খরচ, বিক্রয় প্রত্যক্ষ আয় বা নিট বিক্রয়, অফিস খরচ এটা পরিচালন ব্যয়, আর বহি ফেরত মানে ক্রয় ফেরত, এটা ক্রয় থেকে মাইনাস হবে, এই যেটা বহি ফেরত তিন হাজার টাকা। দেনাদার চলতি সম্পদ, পাওনাদার চলতি দায়, ব্যাংক চার্জ পরিচালন ব্যয়, আর কুড়িন সন্দেহজনক দেনা সঞ্চিতি, এটা কুড়িন থেকে মাইনাস হবে। আপনার পরিচালন ব্যয় কুড়িন থেকে মাইনাস হবে, এতটুকু মনে রাখবেন। এটা পুরাতন কুড়িন, পুরাতন কুড়িন সঞ্চিতি সবসময় কুড়িন থেকে মাইনাস হয়। জাহাজ ভাড়া প্রত্যক্ষ খরচ, কেন প্রত্যক্ষ খরচ? কারণ পণ্য ক্রয় করে দোকান আনতে জাহাজ ভাড়া লাগে। বেতন পরিচালন ব্যয়, এখানে ব্র্যাকেটে বলা আছে দশ মাস, তার মানে আমরা টেন মাসের যে বেতন এটা দিয়েছি, দুই মাস কিন্তু বকেয়া আছে। সো দুই মাসের বকেয়া যোগ হবে। আমরা জানি যে কোনো খরচ বকেয়া থাকলে সেই খরচের সাথে যোগ হবে এবং চলতি দায়ে বসবে। সমন্বয়গুলি পড়ে নিই আমরা। এখানে সমন্বয় বলা হচ্ছে যে অগ্রিম জাহাজ ভাড়া তিন হাজার টাকা। এই যে খেয়াল করেন, জাহাজ ভাড়া একটা খরচ, এটা অগ্রিম আছে। যে কোনো খরচ অথবা অগ্রিম থাকলে সেটা থেকে মাইনাস হবে, তার মানে জাহাজ ভাড়া থেকে এই জাহাজ ভাড়া অগ্রিম তিনশো টাকা মাইনাস করতে হবে। আর যেহেতু এটা একটি খরচ, খরচ অগ্রিম দিলে চলতি সম্পদ, মনে রাখবেন খরচ অগ্রিম দিলে চলতি সম্পদ, চলতি সম্পদে বসবে। বিনামূল্যে পণ্য বিতরণ পনেরোশো টাকা। দেখেন আমরা যদি বিনামূল্যে পণ্য বিতরণ করি তাহলে আমাদের ব্যবসায় পণ্য কমে, পণ্য কমা মানে ক্রয় কমা, সুতরাং ক্রয় থেকে মাইনাস করব। আর কোথায় যাবে?
সো যেহেতু আমরা বিনামূল্যে দিয়েছি, দেখেন ব্যবসা আসলে ফ্রিতে কিছু হয় না, এটা আমরা দিয়েছি বিজ্ঞাপন দেওয়ার উদ্দেশ্যে, মানে আমরা বিনামূল্যে মানুষকে পণ্য দিয়েছি যাতে মানুষ আমাদের ব্যবসায়ের প্রতি আকৃষ্ট হয়, that's why আমরা বিনামূল্যে দিয়েছি। সুতরাং এটি একটি বিজ্ঞাপন, আর আমরা জানি বিজ্ঞাপন হচ্ছে আমাদের পরিচালন ব্যয়, সুতরাং পরিচালন ব্যয় যাবে। দেখেন আমি একটা কথা বলে থাকি যে প্রত্যেকটা সমন্বয় একবার বিশদায় বিবরণীতে কাজ হবে, একবার আর্থিক অবস্থার বিবরণীতে কাজ হবে। সো এই একটা সমন্বয় বিনামূল্যে পণ্য বিতরণ, যেটা দুইবার কাজ হবে এবং দুবার বিশদায় বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে এটার কোনো কাজ হবে না। এরকম তিন চারটা সমন্বয় আছে যেটা শুধুমাত্র বিশদায় বিবরণীতেই কাজ হবে। তো আমরা আজকে আজকের ক্লাসে একটা পেলাম, আমরা ভবিষ্যতের ক্লাসে যদি আরও পাই সেগুলো এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। আর আপনি বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করবেন, অঙ্ক প্র্যাকটিস করতে করতে দেখবেন এগুলা এইরকম আপনার জানার বাইরে অনেক কিছু পাবেন, সেটা আপনার টিচারকে আস্ক করতে পারেন, আমাদেরকে কমেন্ট বক্সে আস্ক করতে পারেন। ইনশাল্লাহ I will try to give your answer. দুই কি বলছে, পণ্য বিক্রয় সতেরো হাজার টাকা হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়নি। এখানে একটা খেয়াল করেন, নগদ কথাটা উল্লেখ আছে, নগদে পণ্য বিক্রয় সতেরো হাজার টাকা লিপিবদ্ধ করা হয়নি। সাধারণত যদি কখনো বলে যে পণ্য বিক্রয় সতেরো হাজার টাকা লিপিবদ্ধ করা হয় নাই, আমরা ধরে নেই সেটা বাকিতে বিক্রয় করছে, বাট এখানে যেহেতু ওরা স্পষ্ট করে বলে দিচ্ছে যে নগদে বিক্রয় লিপিবদ্ধ করা হয়নি, তার মানে এটা নগদে বিক্রয় আমাদের বিবেচনা করতে হবে। এখন যেহেতু হিসাবভুক্ত করা হয় নাই, সো আমাদের হিসাব করতে হবে। এটা একটা বিক্রয়, বিক্রয় করলে বিক্রয়ের পরিমাণ বাড়ে, আর বাড়লে প্লাস হবে, আমরা বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় যোগ দিব। আর যেহেতু নগদে বিক্রি করছি, সো আমার নগদ টাকা বাড়ছে, তো যেখানে নগদ বসাবো, নগদ চলতি সম্পদ, সেখানে এই সতেরো হাজার টাকা আমরা যোগ করে দিব। তিনে বলছে উক্ত বছরে কুড়িনের পরিমাণ পঁচিশশো টাকা। উক্ত বছরে কুড়িনের পরিমাণ পঁচিশশো টাকা মানে কুড়িন মানে অনাদায়ী পাওনা, আমরা দেনাদারের এই পঁচিশশো টাকা পাবো না। এটা হচ্ছে নতুন কুড়িন বা নতুন অনাদায়ী পাওনা। আমাদের যত টাকা দেনাদার আছে তার ভিতর থেকে পঁচিশশো টাকা, ধরেন একজন দেনাদার, সে আমাদেরকে টাকা দিবে না। তো এটা কোথায় যাবে? এর কাজও দুই জায়গায় হবে, এক পরিচালন ব্যয় যাবে, আর কুড়িনের কাজটা আমরা পরিচালন ব্যয় কিভাবে করব আমি সমাধান করার সময় বলে দিব আপনাদের। শুধু এইটুক মনে রাখেন, এই নতুন কুড়িন পরিচালন ব্যয় যাবে এবং দেনাদার থেকে মাইনাস হবে। তারপর কি বলছে, এবং দশ পার্সেন্ট হারে কুড়িন সঞ্চিতির ব্যবস্থা করতে হবে। এই যে কুড়িন সঞ্চিতি, এটা নতুন কুড়িন সঞ্চিতি, এটাও পরিচালন ব্যয়ে যাবে এবং দেনাদার থেকে মাইনাস হবে, যেখানে দেনাদার বসবে সেখানে মাইনাস হবে।
ক নম্বরে বলছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। সহজ একটা প্রশ্ন, যদি এইরকম কোনো কিছু আপনার কাছে চায়, নিট দেনাদার, নিট পাওনাদার, আপনি রেওয়া মিলে শুধু একটা জিনিস খুঁজবেন যে রেওয়া মিলে দেনাদার আছে কিনা। আপনার রেওয়া মিলে আর কোনো কিছুই খোঁজার প্রয়োজন নেই। দেখেন এখানে আমাদের দেনাদার আছে পঞ্চান্ন হাজার টাকা, জাস্ট এই একটা জিনিস, রেওয়া মিল থেকে আর কোনো কাজ হবে না, দেনাদারের সাথে আর কিছুই যোগ বিয়োগ হয় না। সো আমরা বসিয়ে দিলাম দেনাদার পঞ্চান্ন হাজার টাকা। এবার দেখবেন আমাদের সমন্বয়ে এমন কিছু আছে কিনা যার কারণে দেনাদার বাড়ে অথবা কমে। যেমন দুই নম্বর সমন্বয়টা খেয়াল করেন, এটা যদি নগদে কথা বলা না থাকতো তাহলে বিক্রি করলে কিন্তু দেনাদার বাড়ে, বাকিতে বিক্রি করলে আমরা দেনাদারের সাথে যোগ দিতাম। যেহেতু নগদে বিক্রি করছি সো আমি টাকা পাইছি, এটা দেনাদারের সাথে যোগ করার প্রশ্নই ওঠে না। এরপরে কি বলছে, উক্ত বছরে কুড়িনের পরিমাণ দুই হাজার পাঁচশো টাকা, মানে দেনাদারের ভিতরে একজন দুই হাজার পাঁচশো টাকা আমাদেরকে দিবে না। তো যদি টাকা না দেয় তাহলে আমাদের দেনাদার কমে যাবে, মাইনাস নতুন কুড়িন পঁচিশশো টাকা, আমরা মাইনাস করে পেলাম বাউন্ন হাজার পাঁচশো টাকা। দেখেন আমি সমাধানটা করে রেখেছি। এরপরে কি বলছে, দশ পার্সেন্ট হারে কুড়িন সঞ্চিতির ব্যবস্থা করতে হবে, মানে আমরা আরও ধরবো যে হয়তো অবশিষ্ট যে দেনাদার আছে বাউন্ন হাজার পাঁচশো টাকা, এর টেন পার্সেন্ট এর টেন পার্সেন্ট দেনাদার আমাদেরকে টাকা দিবে না, এটা আমরা সন্দেহ করতেছি। সো সন্দেহ করতেছি মানে আমরা ধরে নিব যে আমরা আরও দশ পার্সেন্ট টাকা পাবো না। সো যদি আমরা ধরি যে আমরা দশ পার্সেন্ট টাকা পাবো না, তার মানে আমাদের দেনাদার কমে যাবে, মাইনাস করতে হবে, মাইনাস নতুন কুড়িন সঞ্চিতি। এই পার্সেন্টটা সবসময় সর্বশেষ টাকার উপরে ধরবেন, এই বান্ন হাজার পাঁচশো টাকার উপরে ধরবেন, দশ পার্সেন্ট দিলে হয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন বাউন্ন হাজার থেকে এটা মাইনাস করলে আমরা যেটা পাই সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আমাদের নিট দেনাদার বা প্রকৃত দেনাদার। সো এই ছিল আমাদের ক নং প্রশ্নের উত্তর। এইবার খতে চলি। খতে বলছে মোট মুনাফা অথবা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। একবারে সহজ অঙ্ক, এইটা ভুল হওয়ার প্রশ্নই ওঠে না। মোট মুনাফা বের করতে বলছে, বিশদায় বিবরণীর প্রথম পার্ট। আমরা মোট মুনাফার যে ফর্মুলা শিখেছিলাম, আপনাকে আবারও বলি, আপনি যদি আমার এই ক্লাসটি আজকে প্রথম দেখেন, আপনি অবশ্যই ডে ওয়ান বা ক্লাস ওয়ান সেটা দেখে আসুন। এই প্লে লিস্টে বিশদায় বিবরণীর বিস্তারিত ব্যাখ্যা শিরোনামে আমার একটি ক্লাস আছে, তো ওই ক্লাসটি দেখে অঙ্কটি করতে আসুন। আমরা এবার মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করি। আমি এখানেও অঙ্ক করতে করতে এক্সপ্লেইন করব। সো এই হচ্ছে আমার উত্তর খ নাম্বার, রুবাব ট্রেডার্সের বিশদায় বিবরণী দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। That's it. So ছক আপনারা জানেন, বিবরণ, টাকা টাকা টাকা, তিনটা টাকার কলাম থাকবে। এখন মোট মুনাফা বা ক্ষতি আমরা কিভাবে বের করি, আমাদের ফর্মুলাটা হচ্ছে নিট বিক্রয় বাদ বিক্রিত পণ্যের ব্যয়।
আবার বলি, নিট বিক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয়, এটা হচ্ছে আমার ফর্মুলা। আপনি ক্লাস ওয়ান দেখে আসুন, সেখানে আমি এই বিষয়টাই এক্সপ্লেইন করেছি। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমাদের মোট মুনাফা বের হয়। তো সর্বপ্রথম দেখেন আমি নিয়মটাও লিখে রেখেছি নীল কালারে, নিট বিক্রয় বাদ বিক্রিত পণ্যের ব্যয়, এইটা করলেই মোট মুনাফা বের হবে, এই দুইটা লাইন। সো নিট বিক্রয়ে শুধুমাত্র বিক্রয় যাবে। দেখেন নিট বিক্রয় আমাদের কি যাবে? শুধুমাত্র বিক্রয় যাবে। বিক্রয় আমরা কোথায় পাবো? রেওয়া মিলে পাবো। সো এই যে দেখেন আমাদের রেওয়া মিলে বিক্রয়ের পরিমাণ দুই লক্ষ সাতশো টাকা। সো আমরা লিখলাম বিক্রয় দুই লক্ষ সাতশো টাকা। এই বিক্রয়ের সাথে রেওয়া মিলের দুইটা জিনিস মাইনাস হতে পারে, ভালো করে খেয়াল করেন। রেওয়া মিল থেকে বিক্রয়ের সাথে দুইটা জিনিস মাইনাস হতে পারে, থাকলে, না থাকলে হবে না, থাকলে হবে। সেটা কি? বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা। যদি কখনো দেখেন রেওয়া মিলে বিক্রয় ফেরত আছে অথবা বিক্রয় বাট্টা আছে, তাহলে মাইনাস করবেন। সো আজকে আমরা যে রেওয়া মিলটি পড়ছি, এখানে দেখেন কোথাও বিক্রয় ফেরতও নেই, বিক্রয় বাট্টাও নেই, যেহেতু নেই সো আমরা রেওয়া মিল থেকে বিক্রয়ের সাথে কোনো কিছুই মাইনাস করতে পারবো না। এইবার চলে যাব কোথায়? সমন্বয়ে এমন কিছু থাকতে পারে যেটা বিক্রয় রিলেটেড, মানে বিক্রয়ের পরিমাণ হয় বাড়াই দিবে অথবা কমাই দিবে। যদি বাড়াই দেয় প্লাস করব, কমাই দেয় মাইনাস করব। সেরকম একটা দেখেন আছে দুই নাম্বার সমন্বয়, নগদে পণ্য বিক্রয় সতেরো হাজার টাকা হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়নি। আমরা সতেরো হাজার টাকার পণ্য বিক্রি করছি বাট লিখিনি, সো লিখতে হবে, মানে বাড়াতে হবে, যোগ করতে হবে, প্লাস অলিখিত বিক্রয় সতেরো হাজার। সো উপরের টাকার সাথে যোগ করলে আমরা পাই দুই লক্ষ সতেরো হাজার সাতশত টাকা। এটাই ছিল আমাদের নিট বিক্রয়। তারপরে ফর্মুলা কি? বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এখন এই যে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব, এই বিক্রিত পণ্যের ব্যয় আমরা সকল প্রত্যক্ষ খরচ বের করব। প্রত্যক্ষ খরচ কি? আবার শুনেন, পণ্য ক্রয় করে দোকানে আনা পর্যন্ত যত খরচ আছে, আপনি কল্পনা করেন এটা আপনার ব্যবসা, আপনি বিদেশ থেকে পণ্য কিনে দোকানে আনা পর্যন্ত যত খরচ হবে সব প্রত্যক্ষ খরচ। এখন প্রত্যক্ষ খরচ শুরু হবে প্রারম্ভিক মজুদ দিয়ে, কারণ প্রারম্ভিক মজুদ যেটা আছে এটা আমরা ক্রয় করে এনেছি। সো দেখবেন রেওয়া মিলে প্রারম্ভিক মজুদ আছে কিনা। সো এক এক প্রারম্ভিক সাঁইত্রিশ হাজার টাকা আমরা এটা বসিয়ে দিলাম, প্রারম্ভিক মজুদ সাঁইত্রিশ হাজার টাকা দ্বিতীয় কলামে। তারপরে কি ক্রয়, কারণ প্রত্যক্ষ খরচ, আবার বলি ক্রয় থেকে শুরু করে দোকান আনা পর্যন্ত যত খরচ, তো ক্রয় তো প্রত্যক্ষ খরচ হবে। সো এই হচ্ছে আমাদের ক্রয় এক লক্ষ টাকা আমরা বসালাম, ক্রয় এক লক্ষ টাকা। বিক্রয়ের মতো দুইটি কথা মনে রাখুন, ক্রয়ের সাথে রেওয়া মিলের দুইটি জিনিস মাইনাস হবে, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, যদি থাকে, না থাকলে না। একটা আছে দেখেন বহি ফেরত, বহি ফেরত মানে ক্রয় ফেরত, বহি ফেরত মানে ক্রয় ফেরত, সুতরাং এটা আমি মাইনাস করব, মাইনাস বহি ফেরত তিন হাজার, মাইনাস করলে থাকে সাতানব্বই হাজার টাকা। এইবার চিন্তা করবেন রেওয়া মিলে আর কিছু থাকবে না ক্রয়ের সাথে যোগ বিয়োগ হওয়ার মতো, অনলি দুইটা, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা। তো আমরা একটা পেয়েছি ক্রয় ফেরত, মানে বই ফেরত, আর ক্রয় বাট্টা নেই। এবার চলে যাবেন সমন্বয়ে। এমন কিছু থাকতে পারে যেইটার কারণে ক্রয়ের পরিমাণ বাড়বে অথবা কমবে, বাড়লে প্লাস, কমলে মাইনাস। সেরকম একটা সমন্বয় দেখেন, বিনামূল্যে পণ্য বিতরণ পনেরোশো টাকা। আপনি যদি বিনামূল্যে পণ্য বিতরণ করেন আপনার ব্যবসায় পণ্য কমে, আর পণ্য মানেই ক্রয়, পণ্য মানেই ক্রয়। আমরা পণ্য নামে লিখি না, আমরা পণ্য নামে হিসাব লিখি না, আমরা কি লিখি? এটা হচ্ছে আসলে কালান্তিক পদ্ধতি। কালান্তিক পদ্ধতিতে পণ্য নামে কোনো হিসাব লেখা হয় না। সো আমরা কি নামে লিখি? ক্রয় নামে লিখি। সো পণ্য কমা মানে ক্রয় কমা, সুতরাং আমরা ক্রয় থেকে এটা মাইনাস করে দিব, বিনামূল্যে পণ্য বিতরণ মাইনাস পণ্য বিতরণ পনেরোশো টাকা। সো আর কোনো সমন্বয় নাই যেটা ক্রয় রিলেটেড, আমরা পার করে দিলাম পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। এবার দেখবেন আপনার আর কোনো প্রত্যক্ষ খরচ রেওয়া মিলে আছে কিনা। যেমন আছে দেখেন, অফিস খরচ কিন্তু প্রত্যক্ষ খরচ না, পণ্য কিনা দোকান আনতে কোথাও অফিস লাগে না রাস্তার ভিতরে, সো এটা হবে না। দেনাদার পাওনাদার চলতি সম্পদ চলতি দায়, ব্যাংক চার্জ, আপনার পণ্য কিনা দোকান আনতে কোথাও ব্যাংকের চার্জ দিতে হয়, ব্যাংক চার্জের কোনো সম্পর্ক নাই পণ্য কিনা আনতে, ওকে। তারপরে কি আছে দেখেন, জাহাজ ভাড়া, হ্যাঁ এটা সম্পর্ক আছে, পণ্য কিনা দোকান আনতে জাহাজ ভাড়া লাগে। আপনি যদি চীন থেকে পণ্য কিনেন সেটা বাংলাদেশে তো জাহাজে করে আনবেন, সো জাহাজ ভাড়া দিবেন, সুতরাং এটা প্রত্যক্ষ খরচ হবে ছয় হাজার দুইশো টাকা। আমরা বসালাম জাহাজ ভাড়া ছয় হাজার দুইশো টাকা। প্রথম কলামে কেন বসাইছি দেখেন, একবারে প্রথমেই বলছে জাহাজ ভাড়া তিনশো টাকা অগ্রিম, অগ্রিম জাহাজ ভাড়া। যে কোনো খরচ অথবা আয় যদি বলা থাকে অগ্রিম সেটা মাইনাস করবেন, যদি বলা থাকে বকেয়া সেটা প্লাস করবেন, সহজ কথা। সো যেহেতু অগ্রিম আমরা কি করব, মাইনাস করব। আমরা মাইনাস করে দিলাম তিনশো টাকা থাকে দেখেন পাঁচ হাজার নয়শো টাকা। এইবার রেওয়ামিল বা সমন্বয়, আর কোনো প্রত্যক্ষ খরচ নাই, পণ্য কিনা দোকান আনতে লাগে এরকম কোনো খরচ নাই, আপনি খুঁজলেও আর পাবেন না। এবার আমরা এগুলা দেখেন যোগ করব, সাঁইত্রিশ হাজার, পঁচানব্বই হাজার পাঁচশো, পাঁচ হাজার নয়শো, টোটাল এক লক্ষ আটত্রিশ হাজার চারশো। এটা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। এইটা নিট বিক্রয় থেকে মাইনাস করলে যেটা পাই উনআশি হাজার তিনশো, সেটাই হচ্ছে আমাদের মোট মুনাফা। সো আশা করি আপনারা মোট মুনাফা একদম সুন্দরভাবে বুঝে গেছেন। এইবার চলুন গতে বলছে মোট মুনাফা উনআশি হাজার তিনশো টাকা ধরে পরিচালন মুনাফা অথবা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। দেখেন কেউ যদি খ নাম্বার নাও পারে সে গ করতে পারবে, কারণ রেজাল্টটা দেওয়া। আর যদি রেজাল্টটা দেওয়া না থাকতো মোট মুনাফা, তাহলে কিন্তু আপনি খ না করে গ করতে পারতেন না। সো যারা প্রশ্ন তৈরি করে তারাও আপনাদের অনেক সুবিধার কথা চিন্তা ভাবনা করে প্রশ্ন তৈরি করে।
সো যাই হোক, আমার মোট মুনাফা দেওয়া আছে, আমার পরিচালন মুনাফা বের করতে বলছে। আমরা সমাধানটা যদি দেখি, হ্যাঁ খেয়াল করেন, লক্ষ্য করুন, এখানে আমি নীল রঙে আমাদের যে ফর্মুলা সেটা লিখে রেখেছি, মোট মুনাফা বাদ পরিচালন ব্যয়। সো আমরা শিখেছিলাম মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে আমরা পরিচালন মুনাফা অথবা ক্ষতির পরিমাণ পাবো। এখন মোট মুনাফা যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে, আমরা সেটা লিখে দিলাম উনআশি হাজার তিনশো টাকা। এবার লিখলাম বাদ পরিচালন ব্যয়। দেখেন পরিচালন ব্যয় কি? প্রত্যক্ষ খরচ বাদে, মানে পণ্য ক্রয় করে দোকানে আনতে যত খরচ আছে সেগুলো প্রত্যক্ষ খরচ। তারপরে যত খরচ হবে সেই খরচটা যদি এমন হয় যে এই খরচটা না করে আপনি ব্যবসা চালাতে পারবেন না, তাহলে সেটা পরিচালন ব্যয়। আর যদি খরচটা এমন হয় এটা না করলে আপনার ব্যবসা পরিচালনা করতে বা চালাতে কোনো প্রবলেম হবে না, সেটা অন্যান্য ব্যয় বা অপরিচালন ব্যয়। সো এইবার আমরা দেখি আমাদের কি কি পরিচালন ব্যয় আছে অঙ্কের ভিতরে। হাতে নগদ সম্পদ, মজুত পণ্য প্রত্যক্ষ খরচ, ক্রয় বিক্রয় প্রত্যক্ষ, এগুলো চলে গেছে। এই যে দেখেন অফিস খরচ, এটা পরিচালন ব্যয়। আপনার ব্যবসায়ের একটা অফিস আছে, তো অফিস তো বাধ্যতামূলক, অফিস ছাড়া আপনি আপনার ব্যবসা চালাতে পারবেন না, ডেফিনেটলি এটা পরিচালন ব্যয় হবে। সুতরাং আমরা অফিস খরচ বসিয়ে দিলাম পঁচিশ হাজার টাকা। ওকে, এরপরে দেখেন দেনাদার পাওনাদার, এগুলা চলতি সম্পদ চলতি দায়, হ্যাঁ জাহাজ ভাড়া চলে গেছে প্রত্যক্ষ খরচ। আর ব্যাংক চার্জ কুড়িন, এটা আমি একটু পরে বসাবো। দেখেন কি আছে, বেতন। বেতন আমাদের পরিচালন ব্যয়, কারণ আপনার এই ব্যবসায় যতজন লোক কাজ করে তাদেরকে বেতন না দিয়ে আপনি আপনার ব্যবসা চালাতে পারবেন না। বেতন না দিলে তারা কাজ করবে না, আর তারা কাজ না করলে আপনি একা কখনোই আপনার ব্যবসা চালাতে পারবেন না। সো এটা পরিচালন ব্যয়, আমরা লিখলাম বেতন ছত্রিশ হাজার টাকা। এখানে ব্র্যাকেট আছে দশ মাস, তার মানে দশ মাসের জন্য আমাদের ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। এই ছত্রিশ হাজার টাকাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে এক মাসের বেতন পাবো। সেটাকে যদি আমরা দুই দিয়ে গুণ দেই তাহলে দুই মাসের পাবো বকেয়া, কারণ আমাদের হিসাবটা বারো মাসের। সো বকেয়া সাত হাজার দুইশো টাকা। কিভাবে বের করছি নিয়মটা আমি আবার বলে দিই। ছত্রিশ হাজার দশ মাসের জন্য, সুতরাং ছত্রিশ হাজারকে আপনি দশ দিয়া ভাগ করলে এক মাসেরটা বের হবে, দশ মাসের টাকাকে দশ দিয়া ভাগ করলে এক মাসেরটা বের হবে, সে এক মাসের টাকাকে দুই দিয়া গুণ দিলে দুই মাসেরটা বের হবে। আমার বকেয়া আছে দুই মাস, আমি দশ মাসের টাকা দিছি, তাহলে বকেয়া আছে দুই মাস, কারণ আমরা একটা অঙ্ক বারো মাসের জন্য করি, that's it. So এই হচ্ছে আমার বকেয়া, যোগ করলে আমি পাই তেতাল্লিশ হাজার দুইশত টাকা। সো এইবার দেখেন রেওয়া মিলে আমাদের লাস্ট যে পরিচালন ব্যয় আসে সেটা হচ্ছে ব্যাংক চার্জ।
আপনার ব্যবসায় অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, চলতি হিসাব থাকবে। তো আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে ব্যাংক বাৎসরিক একটা চার্জ কাটবে। এখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া ব্যবসা সুন্দরভাবে রান করতে পারবেন না, আর ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করলে ব্যাংক আপনার চার্জ কাটবেই, that's why এটি পরিচালন ব্যয়। সুতরাং এটা আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না, সুতরাং এই ব্যয়টা আপনাকে দিতেই হবে। আমরা লিখলাম ব্যাংক চার্জ পনেরোশো টাকা। ওকে, এইবার দেখেন কুড়িন সঞ্চিতি আমরা এটা একটু পরে লিখতেছি, আমরা সমন্বয়ে চলে যাই। এই যে দেখেন আছে বিনামূল্যে পণ্য বিতরণ। হ্যাঁ, অগ্রিম জাহাজ ভাড়ার কাজ আমাদের খ নাম্বারে হয়ে গেছে, আর বিশদায় বিবরণীতে হবে না। বিনামূল্যে পণ্য বিতরণ আমি বলছিলাম এটা বিশদায় বিবরণ দুই জায়গায় কাজ হয়, এক ক্রয় থেকে মাইনাস আমরা একটু আগে করেছি। এখন আপনি বিনামূল্যে পণ্য বিতরণ দিচ্ছেন মানে বিজ্ঞাপন দিচ্ছেন, আর বিজ্ঞাপন ছাড়া কোনো ব্যবসায়ী তার যে প্রচার প্রসার সেটা লাভ করতে পারে না, আপনাকে বিজ্ঞাপন দিতেই হবে। সুতরাং এটাও পরিচালন ব্যয়, আমরা পনেরোশো টাকা দিয়ে দিলাম। এইবার দেখেন আর কিন্তু কোনো পরিচালন ব্যয় নাই, আমাদের পরিচালন ব্যয় বসানো প্রায় শেষ। আমরা লাস্ট একটা দেখি, উক্ত বছরে কুড়িনের পরিমাণ পঁচিশশো টাকা, এটা পরিচালন ব্যয় লাস্ট একটা, এটা লাস্টে আমরা বসিয়ে দিব কারণ এটার একটু কাজ আছে। এখন বলতে পারেন ভাই কুড়িনের কুড়িন কেন পরিচালন ব্যয় হবে? দেখেন আপনি যদি ব্যবসা করেন, বাকিতে ক্রয় বিক্রয় করেন, অনেক লোক থাকবে যাদের কাছে আপনি টাকা পান কিন্তু সে আপনাকে টাকা দিবে না, তো তখন চাইলেও আপনি তার কাছ থেকে এই টাকাটা আনতে পারবেন না। সেই ক্ষেত্রে এটা অনাদায়ী পাওনা বা কুড়িন এটা হবেই, এটা যে কোনো ব্যবসায় হবে, সুতরাং এটি পরিচালন ব্যয় হিসাবে গণ্য করা হয়। এইবার এই কুড়িন বসানোর জন্য আপনার চারটা কথা আপনি নোট করে রাখেন, আমি এখন মুখে বলে দিচ্ছি, আপনি নোট করে রাখেন। প্রথমে বসাবেন, ভালো করে শুনুন, পুরাতন কুড়িন, এটা রেওয়া মিলে থাকবে। পুরা কুড়িন এবং অনাদায়ী পাওনা একই জিনিস, অনাদায়ী পাওনা শব্দ থাক আর কুড়িন থাক, আপনি একই জিনিস, যেই শব্দ থাকে ওইটাই লিখবেন। হ্যাঁ, প্রথমে বসাবেন, আমি অনাদায়ী পাওনা দিয়ে আপনাকে বলে দিচ্ছি নিয়মটা এইভাবে লেখেন। পুরাতন অনাদায়ী পাওনা রেওয়া মিলে থাকবে। দুই নাম্বার প্লাস করবেন নতুন অনাদায়ী পাওনা সমন্বয়ে থাকবে। তিন নাম্বার প্লাস করবেন নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটাও সমন্বয়ে থাকবে। চার নাম্বার মাইনাস করবেন পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা রেওয়া মিলে থাকবে। সো এই চারটা জিনিস কাজ আবার বলি, পুরাতন অনাদায়ী পাওনা রেওয়া মিলে থাকবে, যোগ নতুন অনাদায়ী পাওনা সমন্বয়ে থাকবে, যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি সমন্বয়ে থাকবে, বিয়োগ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি রেওয়া মিলে থাকবে। তো প্রথমে থাকবে কি পুরাতন অনাদায়ী পাওনা। দেখেন আমাদের রেওয়া মিলে কোনো কুড়িন বা অনাদায়ী পাওনা নাই, রেওয়া মিলে যেটা থাকবে ওটা পুরাতন।
গেল। সমন্বয়ে বলছে উক্ত বছর কুড়িনের পরিমাণ পঁচিশশো টাকা, এইটা নতুন কুড়িন। সো প্রথমটা পাই নাই, দ্বিতীয়টা পাইছি, তাই আমি লিখলাম নতুন কুড়িন পঁচিশশো। এরপরে অবশিষ্ট টাকার উপর দশ পার্সেন্ট হারে কুড়িন সঞ্চিতির ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে নতুন কুড়িন সঞ্চিতি, তিন নাম্বার, এটাও প্লাস কুড়িন সঞ্চিতি। এটা কিভাবে বের করছি ক নাম্বারে দেখেন দেওয়া আছে। হ্যাঁ, দেনাদার থেকে এই পঁচিশশো টাকা মাইনাস করলে যে টাকা থাকবে লাস্ট সেই টাকার উপরেই সন্দেহ করতে হয়। ওকে, সো প্লাস করে পেলাম সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে রেওয়ামিলে যে কুড়িন সন্দেহজনক দেনা সঞ্চিতি আছে সাত হাজার, এটা হচ্ছে পুরাতন সঞ্চিতি চার নাম্বারটা, এটা মাইনাস হবে, মাইনাস পুরাতন কুড়িন সঞ্চিতি সাত হাজার। সো বিয়োগ করলে থাকে সাতশো পঞ্চাশ। পরিচালন ব্যয়ে বসানোর মতো আর কোনো এন্ট্রি নাই। এইবার আমরা কি করব, এই সবগুলি যোগ করে একাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা পেলাম। উপরের মোট মুনাফা থেকে এটা মাইনাস করলে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটাই হচ্ছে আমার পরিচালন মুনাফা। সো এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাস থেকে আমি এখানেই বিদায় নিব। আপনারা ক্লাসটা বারবার দেখুন, না বুঝলে আমাকে কমেন্টে লিখুন, আমি আবার এক্সপ্লেইন করার চেষ্টা করব। পরের ক্লাসে আমরা আরেকটি বোর্ড কোশ্চেন সলভ করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের classroom tube এর সাথেই থাকুন। আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন যদি আপনার ভালো লাগে, কারণ আপনার শেয়ারের মাধ্যমে যদি একজন এই ক্লাসটা দেখে উপকৃত হয় তাহলে এর বিনিময়ে আপনিও সওয়াব পাবেন, আমিও পাবো, তার উপকার হবে। সো আমি বলবো আমাদের ক্লাসটি আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করতে পারেন, আমি কৃতজ্ঞ থাকবো পার্সোনালি। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।